আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি নিচতলায় পূর্ণিমা আলপনা সিমিয়া শাড়ি থেকে। দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গরমে আরামদায়ক খাদি শাড়ি, পিওর খাদি শাড়ি। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো খাদি শাড়ি দেখাবো আপনাদেরকে। খাদি শাড়ি মেলা, যেহেতু এখন গরম চলতেছে, অনেক গরম, যারা একটু হালকা পাতলা শাড়ি খোঁজেন আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নিতে। গরমে আরামদায়ক শাড়ি, খাদি শাড়ি, পিওর খাদি শাড়ি। দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস থাকবে আপনাদের জন্য, মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এই যে দেখেন চার হাজার পাঁচশো টাকা এত সুন্দর সুন্দর খাদি শাড়িগুলো। ফ্রেন্ডস দেখেন কত সুন্দর শাড়িগুলো। এই দেখেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে সফট পিওর খাদিগুলো, একদম নরম কাপড়গুলো। যারা জীবনে শাড়ি পরতে পারে না তারাও কিন্তু কোনো রকম কুচি ধরলে, মানে মুট করে ধরলে কুচি হয়ে যাবে। এটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সবুজ কালার, দেখেন ফ্রেন্ডস কত সুন্দর সবুজের মধ্যে রেড কম্বিনেশন করা। এই খাদির শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়ি নিচতলায়, পূর্ণিমা আলপনা সিমিয়া শাড়িতে আসলে কিন্তু আপনারা ফ্রেন্ডস এই খাদি শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের ক্যাপশনে দেওয়া অনলাইন নাম্বার আছে, অনলাইনে যোগাযোগ করলেও কিন্তু নিয়ে নিতে পারবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে। অনেক সফট গরমের আরামদায়ক খাদি শাড়ি, দশ হাজার বারো হাজার টাকা দামের খাদি শাড়ি আমরা দিব চার হাজার পাঁচশো টাকা। আমি শুধু স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি, স্যাম্পলগুলো। এই দেখেন শাড়িটা কত সুন্দর, মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা এত সুন্দর সুন্দর গরমের আরামদায়ক খাদি শাড়িগুলো পাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশের মধ্যে জাম কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর শাড়িটা, চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ফ্রেন্ডস, মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আমি শুধু আপনাদেরকে স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি, স্যাম্পলগুলো। এই দেখেন শাড়িটা কত সুন্দর, চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মেজেন্টা কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। গরমে আরামদায়ক খাদি শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সবুজ কালার, দেখেন কত সুন্দর, সবুজের মধ্যে রেড কম্বিনেশন করা। এই শাড়িগুলো নিতে হলে চলে আসবেন আপনারা পূর্ণিমা শাড়ি নিচতলায়। পূর্ণিমা শাড়ি আপনারা জানেন যে জাহিদের যে পুরাতন শোরুমগুলো, তিনটা শোরুম, পূর্ণিমা, আলপনা, সিমিয়া শাড়ি, তিনটা শোরুম কিন্তু পাশাপাশি। ওই শোরুমগুলোতে আসলে অবশ্যই এই খাদি শাড়িগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকা। গরমের আরামদায়ক খাদি শাড়ি চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি। কলেজা মেরুনের মধ্যে কলেজা জাম ব্লু কম্বিনেশন করা, কালো ব্লু। এটা এটা হচ্ছে দেখেন কত সুন্দর কালারটা, লেমন কালার, ম্যাজেন্টা কম্বিনেশন করা, চার হাজার পাঁচশো টাকা এখন পাচ্ছেন, অনলি চার হাজার পাঁচশো টাকা। এই দেখেন এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ফিরোজা গ্রিন, চার হাজার পাঁচশো টাকা পড়বে। এই দেখেন শাড়িটা কত সুন্দর, চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে জেড ব্লু কালার, সুন্দর অনেক কালারগুলো, ডিজাইনগুলো অনেক সুন্দর, চার হাজার পাঁচশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে ওই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।